নমস্কার বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি ছোট বীজ নিয়ে যার গুণাগুণ শুনলে আপনি অবাক হবেন। সেটি হলো তোকমা বীজ। তো চলুন প্রথমে জানি তোকমা বীজের দশটি উপকারিতা। এক, শরীর ঠান্ডা রাখে। গরমে শরীরের ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। দুই, হজমে সহায়ক। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। তিন, গ্যাস ও অম্বল দূর করে, প্রাকৃতিকভাবে অ্যাসিডিটি কমাতে সাহায্য করে। চার, ওজন কমাতে সাহায্য করে। তোকমা পানি শোষণ করে ফুলে যায়, ফলে দীর্ঘক্ষণ পেট ভরা অনুভব হয় এবং অতিরিক্ত খাওয়া কমে যায়। পাঁচ, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখে, বিশেষ করে ডায়াবেটিক্স রোগীদের জন্য বিশেষ উপকারী। ত্বক ভালো রাখে। তোকমা বীজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকায় স্কিনের ব্রণ কমায় এবং ত্বক উজ্জ্বল রাখে। সাত, ডিটক্স প্রভাব। শরীরের টক্সিন পরিষ্কার করে এবং লিভার পরিষ্কার রাখতে সাহায্য করে। আট, ইমিউনিটি সিস্টেম বাড়ায়। এটি প্রাকৃতিক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নয়, মনের প্রশান্তি দেয়। ঠান্ডা প্রভাবের কারণে মানসিক চাপ কমায়। দশ, ডিহাইড্রেশন থেকে বাঁচায়। প্রচুর পানি ধরে রাখতে পারে, তাই এটি খেলে শরীর হাইড্রেট থাকে। তোকমা বীজ প্রতিদিন এক চা চামচই যথেষ্ট। এক চা চামচ তোকমা বীজ ও এক গ্লাস ঠান্ডা পানি, সাথে আপনার ইচ্ছা মতো লেবুর রস বা মধু মিশিয়ে প্রতিদিন সেবন করুন। এটা সকালে খালি পেটে অথবা বিকালে খাওয়া সবচেয়ে উপকারী। সতর্কতা, অতিরিক্ত না খাওয়াই ভালো। দিনে এক চা চামচই যথেষ্ট। যাদের পেট খুব সেন্সিটিভ তারা প্রথমে অল্প পরিমাণে শুরু করে আস্তে আস্তে বাড়াবেন এবং গর্ভবতী নারীদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়া উচিত। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।